যতই আমরা চাউল মাপামাপি করে রান্না করি না কেন, রাতের বেলায় দেখা যায় কিছুটা হলেও ভাত বেঁচে যায়। শীতকালে দেখা যেত রাতের ওই বেঁচে যাওয়া ভাত পরের দিন সকালে গরম ভাতের উপরে দিয়ে খাওয়া হয়ে যেত। আর এখন তো গরমকাল, রাতের ওই বেঁচে যাওয়া ভাতের মধ্যে পানি দিয়ে সকালে পান্তা ভাত বানিয়ে সেটা খেতে আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। এই তো বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে সকালে খাওয়া হবে পান্তা ভাত। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। এই তো আজকে সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছে। এই তো আমি বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর এখন তো কাঁচা আমের সময়, কাঁচা আম তো কিনতেই হবে। কাঁচা আম আর দেখতেই পাচ্ছেন গরমের কিছু সবজি কিনে এনেছে। তারপরে এই তো আমি রান্না করতে চলে আসলাম। আর আজকে রান্না করব দেশি মুরগির পাতলা ঝোল। আর এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, আমি এখন পানির মধ্যে ভিজিয়ে রেখে দেব। এই ভিডিওটা ছিল গত দিনের। আর আমরা তো সকালবেলায় পান্তা ভাত খেলেও জামাই তো আর অফিসে পান্তা ভাত নিয়ে যেতে পারবে না। এই তো ভাতটাও চাপাই দিলাম। আর আমার দেশি মুরগিটাও ছুঁড়ে গেছে, আমি এখন এটা পরিষ্কার করে ধুয়ে নেব। ঈদের সময় বাড়ির থেকে আসার সময় এই মুরগিটা আনা হয়েছিল। আসলে এটা ছিল আমার মায়ের পালিত মুরগি, মাই আসার সময় আমাদের কাছে দিয়ে দিয়েছে। আমি বাড়িতে গেলেই সাথে করে এরকম একটা দুইটা দেশি মুরগি নিয়ে আসি, কারণ বাজার থেকে দেশি মুরগি চিনে আনা খুবই কষ্ট। মুরগিটা রান্না করার জন্য যা মশলা লাগবে এখন সবগুলোই শিলপাটায় বেটে নেব। এই তো জিরে বেটে নিলাম, রসুন বেটে নিলাম, আর যা মশলা লাগবে সবগুলোই এখন বেটে নেব। আর মুরগিটা খুব বেশি বড় না, অল্প করে মশলা বেটে নিলেই হয়ে যাবে, খুব বেশি মশলা বাটা লাগবে না। আমি কিন্তু শুকনো মরিচও শিলপাটায় বেটে নিয়েছি। আমার সব মশলাই বাটা হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই তো এখন রান্না করতে চলে আসলাম। আর এই যে রান্না করব সরিষার তেল দিয়ে। আর আমার ভিডিও যারা দেখে তারা তো জানেই আমরা কিন্তু সরিষার তেল খাই। এমনিতেই যখন চিকেন ফ্রাই বা এই টাইপের ভাজা পোড়া যখন বানানো হয় তখন কিন্তু সয়াবিন তেল দিয়েই ভাজা পোড়া করা হয়। ফল আর ডালচিনি এটাও আমি শিল্পটায় একেবারে মিহি করে পেস্ট করে নেব। এই কাজটা আমার মা করতো। আমার মা কি করতো, ফল আর ডালচিনি একেবারে মিহি করে পেস্ট করে নিত। এরপরে যখন মাংস কষানোর সময় হয়ে যেত ঠিক ওই মুহূর্তে এই পেস্টটা দিয়ে দিত, আর তখন মাংস থেকে খুব সুন্দর একটা স্মেল বের হতো। ফল আর ডালচিনির পেস্টটা আমি আজকে কষানোর সময়ই দিয়ে দিলাম। তবে আমি বেশিরভাগ যখন মাংস রান্না করি আমি কিন্তু ওই কষানোর মুহূর্তেই দিয়ে দিই। এই তো সব মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার ওই যে ধুয়ে রাখা মুরগির মাংসটা দিয়ে দেব। আলু ছাড়া তো আমাদের বাড়িতে মাংস রান্না করাই হয় না। আর এই যে আলুগুলো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম সেগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেবো, খুব বেশি পানি দেওয়া লাগবে না, কারণ মুরগিটা ছোটই ছিল। দেশি মুরগি কিন্তু যত বেশি ছোট বাচ্চা হয় তাতে কিন্তু তত বেশি পুষ্টিগুণ থাকে। এখন বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম। আর এই তো পানি প্রায় শুকিয়ে গেছে, এখন আর একটু কষিয়ে নেব। এই তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানিও দিয়ে দেব। আমার মাংস রান্না করাটা হয়ে গেছে। আর আমি কিন্তু সকালেই রান্না করি, কারণ সকালবেলায় জামাইয়ের লাঞ্চের জন্য ভাত ভরে দিতে হয়। যেদিন লাঞ্চের জন্য ভাত দিতে হয় সেদিন আমি সবসময় দুই রকমের রান্না করি, কিন্তু আজকেই প্রথম যে আমি এক রকমের রান্না করলাম। যেহেতু আজকে এক রকমের, এই জন্য মাংস রান্নাটা একটু বেশি করেই দিয়ে দিতে হবে। অফিস টাইমে মাংস রান্না করতে হলে সেই মাংস রান্নাটা আমি রাতেই করে রাখি। আজকে সকালে রান্না করলাম তো এই জন্য বেশি রকমের রান্না করতে পারলাম না। তো বাটিগুলো আমি বক্সের মধ্যে ভরে দেব। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।